কামারপুকুর নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন কামারপুকুর ফ্যান্স ক্লাবে ইলেকট্রিক শর্ট সার্কিটে আগুন লাগে। ওই ক্লাবে স্থানীয় মানুষের তৎপরতায় ও কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তারপরে আরামবাগ ফায়ার ব্রিগেড ঢুকে আগুন নিয়ন্ত্রণ করে। স্থানীয় মানুষের অভিযোগ, কামারপুকুর একটি ফায়ার ব্রিগেড হোক, কারণ আগুন যদি রাতে লাগতো তাহলে আগুন কিভাবে নিয়ন্ত্রণে আনতো। তাই আমাদের দাবি, কামারপুর একটি ফায়ার ব্রিগেড হোক, যাতে করে আগুন সহজে নিয়ন্ত্রণ করা যায়। তার কারণ আরামবাগ থেকে আসতেই দেরি হয় ফায়ার ব্রিগেডের। ঘটনাস্থলে এসে পঞ্চায়েত প্রধান গোঘাট থানা পুলিশ নিয়ন্ত্রণে আনে। গোঘাট থেকে রাজু আলী খানের রিপোর্ট।
চাইছি এখানে আমাদের কামারপুকুরে একটা ফায়ার ব্রিগেড অবশ্যই দরকার। আরামবাগ চাঁদুর থেকে আসতে করতে সব দুনিয়াতে সব আগুন লেগে যাবে। কামারপুকুর এটা যদি রাতের বেলায় হতো তাহলে মানুষ তো যে যার বাড়িতে থাকতো, এখানে কেউ নিমাতে হতো। পাশাপাশি দোকান আছে, আর আছে দোকানের বহু বহু টাকা লোকসান হয়ে যেত, জামা কাপড় সব পুড়ে যেত। আমি অনুরোধ করবো প্রশাসনকে আর আমাদের সরকারকে অনুরোধ করবো যে কামারপুকুরের এখানে একটা ফায়ার ব্রিগেড যেমন করা হয়।
করে কি করে আগুন লাগলো?
হঠাৎ করে এখানেতে কামারপুকুর ফ্রেন্ডস ক্লাব, যে কামারপুকুর বাইপাসে আছে না, এখানেতে হঠাৎ করেই আগুনটা লেগে গেছে।
কিভাবে কি?
কীভাবে হয়েছে, হলে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে হয়েছে বা ভিতরে হয়তো কোনো কারণে আগুন কীভাবে ঢুকলো সেটা এখন বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো ক্লাবটা পুড়ে গেছে এবং পাশাপাশি হোটেল থেকে জল নিয়ে আগুনটা নিয়ন্ত্রণ করা গেছে, তাই নাহলে আরও পাশাপাশি দোকানে ক্ষতি হতো।
ফায়ার ব্রিগেড আছে?
ফায়ার ব্রিগেড আসছে রাস্তায়, এবারে আসতে তো সময় লাগবে, ফায়ার ব্রিগেড তো আসতে সময় লাগবে। আপাতত আমরা এখানে জল হোটেল থেকে নিয়ে আমরা আগুন নিয়ন্ত্রণ করতে পেরেছি সকলের প্রচেষ্টাতে।
কোন জায়গাটা?
কামারপুকুর চটি বাইপাস এটা, SK Mozaffar Ali.
আপনার নাম?
পুকুর থেকে অলরেডি দেখতে পাচ্ছি প্রচুর ধোঁয়ায় ধোঁয়াকাণ্ড হয়ে গেছে। আমরা তারপর তড়িঘড়ি করে ছুটে আসি, এসে দেখি আমাদের যে পার্শ্ববর্তী ফ্রেন্ডশিপ ক্লাবে প্রচুর পরিমাণে আগুন লেগে গেছে, যেটা পরে আমরা বুঝতে পারি যে ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণেই আগুনটা লেগে গেছে। তারপর আমরা তড়িঘড়ি করে জল টল নিয়ে পাশাপাশি যাতে আগুনগুলো না লাগতে পারে সেটাকে নিয়ন্ত্রণ করার জন্যই অলরেডি আমরা এসে সকল আমাদের ব্যবসায়ীবৃন্দ থেকে আমাদের যারা যে রয়েছে পলিটিক্যালি তারাও সমস্ত রকম ঝাঁপিয়ে পড়ে এবং আমরা আগুনটাকে কোনোরকমভাবে নিয়ন্ত্রণ করতে পারি। তারপরে আমাদের ফায়ার ব্রিগেড আসে, ফায়ার ব্রিগেড এসে আগুনটাকে সম্পূর্ণভাবে আমরা অলরেডি নিয়ন্ত্রণ এখন করে ফেলেছি। তো প্রচুর পরিমাণে মাল মেটেরিয়ালস ছিল, ক্লাবেরই ছিল, প্লাস্টিক জাতীয় কিছু ছিল, আরও ইত্যাদি মাল মেটেরিয়ালস ছিল, যেটা আমরা এখনও মানে খতিয়ে দেখতে পারিনি। তো ভালো পরিমাণে মোটামুটি মাল মেটেরিয়ালস ছিল, সেগুলো ক্ষয়ক্ষতি হয়ে গেছে অলরেডি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে কামারপুকুর চটি ওই বাইপাস মোড়।
আমাদের কামারপুকুরে এখানে একটা ফায়ার ব্রিগেড করা অবশ্যই দরকার।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ বাহার আলী, আমি পঞ্চায়েত সমিতির সদস্য।
লাগলো?
আমার মনে হয় ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছে।
আগুনটা মানে জোর ছিল খুবই, 10-15 মিনিট ধরে জ্বলেছে। আর এখানে একটা ফায়ার ব্রিগেড কামারপুকুরে যদি হতো তাহলে হয়তো আগুন আরও তাড়াতাড়ি নেভানো যেত। আর আরামবাগ থেকে ফায়ার ব্রিগেড আসে তো তো মিনিমাম তো আধ ঘন্টা লাগে, তো আধ ঘন্টার মধ্যে অনেক কিছু পুড়ে যায়, তা শেষ হয়ে যায়। তো কামারপুকুরে ইমিডিয়েট একটা ফায়ার ব্রিগেডের প্রয়োজন আছে।
কীভাবে আগুন নিয়ন্ত্রণে আসলো?
এলাকার মানুষ ওই জল ব্যবস্থা করেছে পাশাপাশি এ থেকে দিয়ে নিভানো হয়েছে। তারপর ফায়ার ব্রিগেড এসেছে, আধা ঘন্টার মধ্যে এসেছে ফায়ার ব্রিগেড।
এই কোন জায়গা এটা?
এটা কামারপুকুর বিডিও অফিস মোড়।
আপনার নাম?
আমার নাম শেখ সুরজ আলী।
স্থানীয়?
হ্যাঁ, কামারপুকুরই বাড়ি।